আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সুপ্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের একটি মোবারক কোর্সে। খুবই বারাকা পূর্ণ, খুবই মোবারক একটা কোর্স, সেটা হচ্ছে এটা ইতিহাস এর কোর্স। আমরা সাধারণত এই ধরনের কোর্স খুব বেশি আসলে পরিচালনা করি না, কিন্তু এই সাবজেক্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুরুতেই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে রিজিক দিচ্ছেন, আমাদের সমস্ত অভাবগুলো তিনি পূর্ণ করছেন। আর সবচেয়ে বড় কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান এবং ইসলামের নিয়ামত দান করেছেন। এবং এরপরও আরো নিয়ামত হচ্ছে, নিয়ামতের উপর নিয়ামত হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু আহ দ্বীনের জ্ঞানও দান করেছেন, এবং যাতে করে আমরা এই দ্বীনের জ্ঞানটাকে আরো বাড়াতে পারি, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন ধরনের কোর্সে অ্যাটেন্ড করার তৌফিক দান করেছেন। এত এত নিয়ামত কোথায় রাখি, তাই না? মানে নিয়ামতের শেষ নাই কোনো। এজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের একটা কোর্সে ভর্তি হওয়া এবং এইটার একটা সঠিক সুন্দর নিয়ত করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদ কুল ওয়া লাকাশ শুকর কুল। এবং এরপরে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই যে কোর্সের যারা আয়োজন করেছেন Itqaan Institute, তা অত্যন্ত চমৎকার একটা আয়োজন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আয়োজন।
মাইকটা কেটে গেছে।
এটা আমি তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেবো, অবশ্যই ধন্যবাদ দেবো এবং শুকরিয়া জ্ঞাপন করছি আমার প্রাণপ্রিয় ছাত্র এবং ছাত্রীদেরকে যে তারা এই ধরনের একটা আয়োজনে সাড়া দিয়েছেন। এই সমগ্র কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক এবং বান্দার সদিচ্ছা এবং আপনাদের আগ্রহ সবকিছু মিলেই এ ধরনের একটা সুন্দর আয়োজন করা আসলে সম্ভব হয়েছে। তো বন্ধুরা, আমি সব কোর্সের শুরুতেই একটা কথা বলি যে আমরা এই কোর্সটা কেন করছি, তাই না? আমরা এই কোর্সটা কেন করছি কে বলতে পারবেন দেখি? আপনাদের মধ্যে বলেন তো, আপনারাই তো করছেন, তাই না? কেন করছেন কে একটু বলেন তো, আমরা এই কোর্সটা কেন করছি বলেন তো? কেউ নাই বলার মতো? জানতে হবে তো কেন করছি, কেন এসছি, কি বলেন? জানা লাগবে না? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই, সময় নেই, খুব ইনফর্মাল, খুবই ইনফর্মাল না, খুব মানে সঠিক উত্তর দিতে হবে এমন না, একটা উত্তর দিয়ে দেন তাড়াতাড়ি তাড়াতাড়ি বলেন। না লিখলে হবে না তো, বলতে হবে, বলতে হবে। আমি মনিটর থেকে অনেক দূরে, আমি লেখা পড়তে পারবো না। বলেন সবাই। আহ মডারেটরকে মডারেটরকে রিকোয়েস্ট করবো যে মাইক্রোফোন যদি অফ থাকে কাইন্ডলি টু মাইক্রোফোন মাইক্রোফোনটা অন করে দেন, যাতে করে তারা রিপ্লাই দিতে পারে।
জি, মাইক্রোফোন অন করে দেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম।
তার দিনের জ্ঞানটা সম্পূর্ণ হওয়ার জন্য ইতিহাসের জ্ঞানটা জরুরি, এই জন্য ইতিহাসের কোর্সে আসছি।
ওস্তাদ, আমি বলতে চাচ্ছিলাম
যাতে করে আমরা আমাদের উত্থান এবং পতন সম্পর্কে অবগত হতে পারি।
আর আমরা ইতিহাস
উত্থান পতন যেটা
আমাদের ইতিহাস জানা জরুরি, কারণ আল্লাহ পাক কোরআনে বিভিন্ন জায়গায় শুধু মানে দেখা গেল বিভিন্ন ভাবে বিভিন্ন নবীদের ইতিহাস বর্ণনা করছেন। এটা যেন যাতে আমরা অতীত থেকে শিক্ষা নিতে পারি যে আমরা আসলে কি পরিস্থিতিতে কি হইতে পারে, এজন্য আমাদের ইতিহাসটা জানা দরকার, যাতে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা সামনের দিকে আগাইতে পারি আর কি, এবং উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারি।
জি ইনশাল্লাহ, আমিও হচ্ছে স্পেশালি জিওপলিটিক্স নিয়ে হচ্ছে জানতে চাচ্ছি। আহ ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা আমাদের বারাকা
আপনার কথা শোনা যাচ্ছিল না একটু আগে, আপনার মনে হয় একটু সাউন্ডে ইয়া আছে।
আমি বলছিলাম যে দুইটা পয়েন্ট এসছে, সেটা কি যে আহ আমরা দিনের জ্ঞানে পূর্ণতা অর্জন করার জন্য, এবং আরেকটা হলো কি অতীতের বিভিন্ন কাহিনী থেকে আমরা শিক্ষা নিতে পারি, তাই না? আর কেন আমরা ইতিহাস পড়ি, কেন আমরা ক্লাসে জয়েন করছি বলেন তো?
আহ ভবিষ্যতে চলার জন্য আসলে অতীত জানাটা তো গুরুত্বপূর্ণ। অতীত যদি না জানি কি হয়েছে আগে, আসলে ভবিষ্যতে ঠিক মতো চলতে পারবো না। So it's important thing to know the history.
মানে আমাদের এখনকার প্ল্যান প্রোগ্রাম করার জন্য আমরা অতীতে কিছু মুভমেন্ট দেখতে পারি যে কি ঘটেছে, তাই না? কি ধরনের প্ল্যান কারা শত্রু, কারা মিত্র, কারা আমার ভালো চায়, কারা মন্দ চায়, কেন ভালো চায়, কেন মন্দ চায়, তাই না?
মানে ভুল হতে
এই বিষয়গুলোই তো। আর
ওস্তাদ, কোরআনকে কোরআনকে ভালো করে বোঝার জন্য আসলে কোরআনের যখন
এক্সেলেন্ট, খুব সুন্দর একটা জিনিস বলেছেন। কোরআনের
কোরআন বোঝার জন্য আল্লাহ তাআলা
কিভাবে কেন নাজিল হয়েছে, তাই না? প্রেক্ষাপটটা বোঝার জন্য কিন্তু আমাদের হিস্ট্রি জানতে হবে। Very good.
কোরআন বোঝার জন্য
সর্বোপরি সর্বোপরি যে আমরা যে মুসলমানরা যে আজকে আমরা মানে পরাজিত কেন, সেটা জানার জন্য, কেন আমরা আজকে পরাজিত,
কেন কেন জয়ী হয়েছি সেটা জানার জন্য,
সেটাও জানতে হবে।
কোরআন বোঝার জন্য আল্লাহ তাআলা
ইহুদি নাসারাদের যে চক্রটা সেটা জানার জন্য।
আচ্ছা,
জয় পরাজয় সেই সাথে আমাদের মানে ইতিহাস থেকে যেসব শিক্ষা এবং বারবার যাতে আমাদের সেই ভুলটা না হয় সেটা জানার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেকগুলো পয়েন্ট চলে আসছে না?
এবং আমাদের আত্মপরিচয়টা যাতে করে আমরা খুঁজে পাই এই জন্য।
গুড। শোনেন, এখানে আমরা প্রায় অনেক জন মানুষ আছে, সবাই যদি আমরা বলতে থাকি না একশোটা পয়েন্ট দাঁড়ায় যাবে। তো আসলে গুরুত্বপূর্ণ জিনিসটা, খুব গুরুত্বপূর্ণ যে আমরা আসলে কেন আসলে কোর্সে জয়েন করেছেন।
কোরআন আল্লাহ তাআলা বোঝার জন্য যে কয়েকটা সিস্টেম কি করছেন, যে কয়েকটা পদ্ধতি অবলম্বন করছেন, এর মধ্যে থেকে একটা পদ্ধতি হচ্ছে আল্লাহ তাআলা অতীতের ঘটনাগুলা উল্লেখ করছেন। এর মাধ্যমে আমাদের জীবনের এটাও একটা যে অতীতের ঘটনাগুলা থেকে মানুষের জীবন চলবে, মানুষের জীবনগুলা ওইখান থেকেই শক্তি নিবে অতীত থেকে। তো ওই হিসাবে ঘটনা আমাদের অবশ্যই জানা দরকার। তাছাড়া কোরআন বুঝতে খুব সহজ হবে আমাদের এই ঘটনাগুলো জানতে।
ওকে ওকে ফাইন, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। তাই আমরা যে পয়েন্টগুলো এসেছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং এগুলোই আসলে এগুলোর জন্য আমরা পড়ি। তো একটা জিনিস আমি বলি যে ইতিহাস পড়লে আমাদের একটা জিনিস হয় যে আমাদের একটা ম্যাচুরিটি হয়। যেমন ধরেন আমরা একটা মানুষ কতদিন বেঁচে থাকি, ধরেন আমি যদি বলি আমার বয়স চল্লিশ বছর, তাহলে আমার চল্লিশ বছরের এক্সপেরিয়েন্স, কিন্তু আমি যদি ইতিহাসটা পড়ি তাহলে দেখা যাবে হাজার হাজার বছরের অভিজ্ঞতা আমার হয়ে গেল, তাই না? কারণ আমি জানতে পারলাম অনেক কিছু, এই জিনিস ঘটেছে, এই জিনিস হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাকে তো আমার রুটটা জানতে হবে, তাই না? আমি যদি কারো ব্যাপারে একটা ধারণা নিতে চাই তাহলে আমার জানতে হবে যে বর্তমানে আমার আমার আশেপাশে আমার বন্ধুকে, আমার শত্রুকে, আমার জানতে হবে আমার রুটটা কি, আমি এখানে কিভাবে আসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আমাদেরকে একটা পরিচিতি দিয়ে সৃষ্টি করেছেন, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার খলিফা সৃষ্টি করলেন, তার মানে এখানে আমাদের একটা কিন্তু একটা লকব বা আমাদের একটা আহ আমাদের একটা পরিচয়, আহ এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন, তাই না? আমাদের একটা পরিচয়, সেই পরিচয়টা কিভাবে আসলে পৃথিবীতে আমরা বাস্তবায়ন করব, সেই পরিচয়ের যে একটা দায়িত্ব আছে কিভাবে সেটা পালন করব, সেটা একটা বিষয় আছে। আর এই পুরো পৃথিবীটার আহ মানব সভ্যতার ইতিহাস, বিশেষ করে ইসলামী ইতিহাসটা আমাদের জানা জরুরি। হ্যাঁ, তাহলে আমরা কি হবে যে একদম অতীত থেকে বর্তমান পর্যন্ত একটা বিশাল এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা আমি মানে আমি অর্জন করতে পারবো। এবং এই যে আমরা বলি যে ইতিহাস পড়লে ম্যাচুরিটি লাভ করে, এটা এই কারণেই, কেন আমরা দেখতে পারি বিশেষ করে আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন সময় কোন ঘটনায় কিভাবে রিয়াক্ট করেছেন, মানে তিনি কি বলেছেন, একটা ঘটনা ঘটেছে, এই ঘটনার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, কি করেছেন, এটা কিন্তু একদম আদম থেকে শুরু করে, আদমের দুই সন্তানের ব্যাপারে আমরা জানি যে কোরবানি করেছিল, সেখান থেকে শুরু করে একদম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল পর্যন্ত যে আয়াত নাজিল হয়েছে এগুলো আমরা জানতে পারি। এরপরে তো আর আসলে ওহী কারো উপরে নাজিল হয়নি, সুতরাং এরপরে বিষয়গুলো ওহী দ্বারা জানা যায় না। তবে যেহেতু ওহিকে যারা পূর্ণাঙ্গভাবে অনুসরণ করেছে তারাও অনেকদিন বেঁচে ছিলেন, সুতরাং তাদের অ্যাক্টিভিটিস থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই টোটাল যে বিশাল একটা বিষয় রয়েছে এগুলো আমাদের জানা দরকার। আমি প্রথমত যখন আমি আপনার আগ্রহী হলাম ইতিহাসের ব্যাপারে, আমার মধ্যে আসলে কি কাজ করেছিল জানেন? আমি জানতে চেয়েছিলাম আসলে আমার রুটটা কি। আমি জানতে চেয়েছিলাম যে এই যে পৃথিবীতে দুইজন মানুষ আসলো, দুইজন মানুষ থেকে এত মানুষ যে হলো, তো দুইজন মানুষের ধর্ম তো একটাই ছিল। বাই the কোনো ছেলের ভিডিও আর দেখছি না আমি, একটু কাইন্ডলি ভিডিওগুলো দিবেন প্লিজ। হ্যাঁ, ভিডিওগুলো দিবেন, আমার সামনে কেউ না থাকলে কিন্তু আমার কথা বলতে সমস্যা হবে। হ্যাঁ একটু। তো এই যে দুইজন মানুষ আসলো, দুইজন মানুষ থেকে ধরেন এই চারজন মানুষ, চারজন মানুষ থেকে আরো আটজন মানুষ, আহ এভাবে করে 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 মানুষ অনেক বৃদ্ধি পেল। এবং মানব সভ্যতা শুরু হয়েছে কোথায়? মক্কায়, তাই না? মক্কায়, রাইট। এরপরে সেখান থেকে মানুষজন সরে গেল উত্তরের দিকে, কারণ দেখেন জাজিরাতুল আরবের চারদিকে হলো সমুদ্র, সুতরাং বাকি দিকে অত যাওয়ার সুযোগ নাই। আস্তে আস্তে উত্তরের দিকে গেল, ইরাকের দিকে গেল, এভাবে কিন্তু আস্তে আস্তে মানব সভ্যতা স্প্রেড করলো। এদিকে আবার জাজিরাতুল আরবের নিচের দিকে গেল, দক্ষিণ দিকে গেল, উত্তর দিকে গেল। তো এই যে দুইজন থেকে চারজন আস্তে আস্তে একই ধর্ম ছিল, তারপরে ধর্মগুলো কিভাবে আলাদা হয়ে গেল, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। না কিভাবে এতগুলো, তাহলে এখন যে আমরা দেখছি ধর্মগুলো, এখন যে আমরা মারামারি দেখছি, হানাহানি দেখছি, বিভিন্ন জিনিস দেখছি, এটা কেন শুরু হলো, কিভাবে শুরু হলো, এই টোটাল জিনিসগুলো আমাদের জানা দরকার, কি বলেন? হ্যাঁ, এইগুলো জানার একটা ইন্টারেস্ট আমার মধ্যে গ্রো হলো। এবং তখন আমি চিন্তা করলাম তাহলে ঠিক আছে, মানব সভ্যতার ইতিহাস অন্তত প্রথমে আমি আমাদের যে এই কতগুলো ধর্ম রয়েছে, হ্যাঁ বিশেষ করে আহলে কিতাব, যে মুসলিম, ইহুদি, খ্রিস্টান, এগুলো একটু বোঝার চেষ্টা করি। এগুলো নিয়ে তো কোরআনে অনেক কিছু রয়েছে, সুতরাং এগুলোটা আমরা প্রেক্ষাপটে বোঝার চেষ্টা করি। এভাবে আমার মধ্যে ইতিহাসের আহ পাঠের যে একটা আগ্রহ তৈরি হলো। এরপর যদি আমরা দেখি যে ইসলামের ইসলামী জীবন ব্যবস্থার একটা বড় বিষয় হলো পলিটিক্স বা রাজনীতি। এই রাজনীতি, বিশেষ করে রাজনীতি জানতে হলে আপনাদেরকে জিও পলিটিক্যাল হিস্ট্রিটা অবশ্যই আসলে স্টাডি করতে হবে। নইলে আমরা কোনো একটা সময় কোনো একটা ডিসিশন নিব, সেটা কি ঠিক হলো না বেঠিক হলো, এটা অনেক সময় আমরা কার সাথে তুলনা করব, তাই না? ভালো এবং মন্দ তো আপেক্ষিক, তাই না? ভালো এবং মন্দ কিন্তু আপেক্ষিক। তো একটা জিনিস ভালো হলো না মন্দ হলো, এটা আমরা আসলে কিভাবে বুঝবো? এটাতে অবশ্যই আমাদের কি একটা স্ট্যান্ডার্ড লাগবে। তো স্ট্যান্ডার্ড কারা? খোলাফায়ে রাশিদিন। স্ট্যান্ডার্ড কারা? অতীতের যারা ভালো শাসক ছিল তারা। স্ট্যান্ডার্ড কারা? নবীরা। সো আমাদের এই ইতিহাসগুলো আমি যা করছি সেটা ঠিক হচ্ছে না ব্যাঠিক হচ্ছে, এটা বোঝার জন্য তাদের সাথে আমাদেরকে মিলাইতে হবে, এবং তাদের সাথে মিলালে আমি বুঝতে পারবো যে এটা ঠিক হয়েছে কিনা। আমার ধারণা যে প্রিয় ভাই বন্ধুরা, আমরা এটা বুঝতে পেরেছি যে আসলে কেন আর কেন যে হিস্ট্রি জরুরি, এটা না বুঝলে তো আপনারা এনরোল করতেন না, তাই না? সুতরাং এটা নিয়ে আমরা আর বেশি সামনে যাব না। একটা জিনিস আর একটু বলে রাখি, আর ছেলেরা কিন্তু ভিডিও দিচ্ছেন না, নাম্বার ওয়ান, ক্লাস কিন্তু বন্ধ করে দিব। বলেন ভিডিও দিবেন কি দিবেন না? হ্যাঁ, ভিডিও দিবেন কি দিবেন না? ক্লাস বন্ধ করে দিব, বলেন।
এই আরেকজন ফ্যান চালাইতেছেন পিছনে, ফ্যান চালান না, ফ্যান ট্যান দেখায় না আমার, তাহলে মাথা ঘুরবে আমার। হ্যাঁ, ভিডিও দিবেন কিন্তু নড়ানড়ি করা যাবে না। হ্যাঁ, নড়ানড়ি করে, এই তো সুন্দর ফ্যানটাকে। আপনার তো কিছুই দেখি না, আপনি তো মূর্তির মতো দেখা যাচ্ছে, আলো নাই, আপনি লুকায় রাখছেন কেন ভাই? এই ভূতের মতো লাগতেছে। এই তো সুন্দর, হ্যাঁ দেখছেন এই অবস্থা, সে কি করছে, লাইট টাইট অফ করে তারপরে ভূতের মতো সাইজে তারপরে ক্লাস করতেছে। হ্যাঁ, আর কই, আর লোকজন কই? হুম, লোকজন কই?
আসসালামু আলাইকুম।
ক্লাস করবেন কি করবেন না বলেন? এইটা তো আরবি ক্লাস না ভাই, আরবি ক্লাস না, তাই সব বুঝতে হবো।
জি, ইনশাল্লাহ।
এটা তো বায়োস্কোপ, তাই না? সমস্যা কি?
উস্তাদ, ক্লাসের ম্যাপ গুলা কোথায় পাওয়া যেতে পারে?
ওই ক্লাসের আগে ক্লাসের ম্যাপ, ক্লাসের ম্যাপ দিয়ে দিলে তো আর ক্লাসে আসবেন না, আমি তো চিনি আপনাদের। শুনেন আগে ভালো করে দেখেন, হ্যাঁ আগে ভালো করে দেখেন। তো বন্ধুরা, এই ইতিহাস পড়তে গিয়ে আমাদের আহ একটা বড় জটিলতা হয়, সেটা হলো আমাদের কি মাথার উপর দিয়ে যায়, কোথেকে যায় বলেন তো? ইতিহাস পড়া একটা বড় জটিলতা কি? সবাই বলেন কি জটিলতা?
মাথার উপর দিয়ে যায়। মাথার উপর দিয়ে যায়।
মাথার উপর দিয়ে যায়। কেন মাথার উপর দিয়ে যায়? আমরা একটু রিলেট করতে পারি না। হ্যাঁ, একটা ঘটনা ঘটতেছে, বললাম কুফাতে একটা ঘটনা ঘটছে, কুফা কই তাই তো জানি না, তাই না? হ্যাঁ, বললাম ইয়ামেন, ইয়ামেন কোথায়? বাংলাদেশের নিচে। হ্যাঁ, ইয়ামেন কি বাংলাদেশের নিচে?
না।
কে বলতো? হ্যাঁ, তখন দেখা যায় যে আমরা একটা জিনিস বললাম হাদরে মাউত, হ্যাঁ কোথায় এটা? আমরা সিনাই উপত্যকা। তো দেখা যায় কি আমরা এগুলোকে মানে তাসাউর বা কল্পনা করতে পারি না, because আমাদের কাছে জিনিসটা জানা নাই। আবার একটা জিনিস আমাদের জানা নাই, সেটা হলো এর টাইমটা কোথায়, টাইম লাইনটা কোথায়, কার পরে কে এসছে, কি ঘটেছে, এগুলো আমরা অনেক সময় বলতে পারি না, জানতে পারি না। যার ফলে আমাদের কোনো একটা ঘটনা আমরা যখন পড়ি, এটা ঠিক আমাদের হৃদয়ে অতটা দাগ কাটে না, বা এটা আমরা মনে রাখতে পারি না, বা এটা আমাদের সামনে একটা কল্পনার মধ্যে আসা কঠিন হয়ে যায়। গুড। তাহলে আমি যেটা বলছিলাম যে আমাদেরকে যেটা করতে হয় যে ইতিহাস পড়ার সময় সর্বপ্রথম যেটা করতে হবে, আমরা জায়গাগুলো চিনতে হবে। তো আমরা সামনে এই কোর্সে যে বিভিন্ন জায়গার কথা বলবো সেই জায়গা তো বলবোই। তো শুরুতে আমরা একটু ম্যাপটা একটু দেখি ইনশাল্লাহ। খবরদার, কোনো ছেলে কিন্তু ভিডিও অফ করা যাবে না, হ্যাঁ রাইট। আর খালি গায়ে খেতে বসে ভিডিও ক্লাস করবেন না, বুঝে আসছে? খালি গায়ে বসছেন কে? হাত দেখান তো, খালি গায়ে, খালি গায়ে বসছেন কেউ? এর জন্যই তো ভিডিও দিলাম, জানি তো। খালি গায়ে বসছেন, ভাত খাইতেছেন, হ্যাঁ গেমস খেলতেছেন, এর মধ্যে আবার লগইন করে বসে আছেন, তাই না?
মনোযোগ
হ্যাঁ, আর কি করতেছেন বলেন?
তো খেয়াল করেন, আমরা প্রথমে আসি যে আমাদের যে হিস্ট্রির জন্য যেটা বেশি লাগবে সেটা হলো এই যে প্লেস। তার আগে আমি একটা প্ল্যান শেয়ার করি। আমি প্রথম দুই তিনটা ক্লাস নেব ভূমিকা ক্লাস, রাইট? আমাদের মূল যে এই কোর্সটা শুরু হবে খিলাফতের ইতিহাস, খোলাফায়ে রাশিদিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু থেকে, কিন্তু তার আগে আমি একটু নবীদের হিস্ট্রিটা একটু বলে নিব এবং সিরাতটা বলে নিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত। এই প্রথম দুই তিনটা ক্লাস একটু একটা কি বলে ভূমিকা ক্লাস, রাইট? এগুলো আমাদের মূল ক্লাস না, ভূমিকা ক্লাস, কিন্তু এগুলো একটু জানা জরুরি। তো আমরা একটু প্লেসটা দেখি। এই যে জায়গাটা ম্যাপটা আপনারা দেখছেন, এই অংশটা এটা হচ্ছে জাজিরাতুল আরব। জাজিরাতুল আরব মানে কি? আরব, জাজিরা মানে উপদ্বীপ। উপদ্বীপ, উপদ্বীপ কেন?
আরব উপদ্বীপ।
রাইট, উপদ্বীপ কেন? সবাই একটু কথা বলবেন, হ্যাঁ, মিট করার দরকার নেই। এই যে চারদিকে, তিন দিকে পানি, একদিকে একদিকে স্থল, এর জন্য এটাকে কি বলে? উপদ্বীপ বলে। কি বলে? এটা হলো কি জাজিরাতুল আরব, তাই না? এবং এটা হচ্ছে মক্কা এবং এটা হচ্ছে মদিনা। মক্কা এবং মদিনা, সবাই দেখতে পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা, এটা হলো মক্কা মদিনা।
জি জি।
আমি আগে ম্যাপটাকে একটু ভালো করে খেতে হবে, ভালো করে ম্যাপটাকে বুঝতে হবে, রাইট? নাহলে কিন্তু পরে কিন্তু সব উল্টাপাল্টা হয়ে যাবে। একটু মুখস্থ করেন, মক্কা এবং মদিনা এর মধ্যে ডিস্টেন্স হলো প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার। কত বলেন তো?
চারশো
পঞ্চাশ কিলোমিটার।
কুইজ হবে কিন্তু, কুইজ, রাইট? খালি বায়োস্কোপ দেখলে হবে না, কুইজ হবে কিন্তু, হ্যাঁ, চারশো পঞ্চাশ কিলোমিটার, রাইট? আচ্ছা, জাজিরাতুল আরবের একদম দক্ষিণে হচ্ছে ইয়ামেন, রাইট? ইয়ামেন, এখানে হুদ আলাইহিস সালাম এসেছিল, হ্যাঁ, রাইট? হুদ আলাইহিস সালাম, আদ জাতির এখানে, হ্যাঁ, ইয়ামেন। তারপরে আপনার মক্কাতে তো আপনারা জানেন, মক্কায় প্রথম যে নবী এসেছে তার নাম কি?
ইসমাইল
ইব্রাহিম
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, এক্সেলেন্ট। আপনারা এই ভুলটা কেমনে করলেন? হ্যাঁ, মাথার উপরে বাড়ি দিতে হবে। হ্যাঁ, প্রথম কে আসছিল মক্কায়?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম, রাইট। আচ্ছা, তারপরে মদিনা, এখানে আমরা দেখলাম জাজিরাতুল আরবে আরেকটা জায়গা হচ্ছে মাদিয়ানে সালেহ, হ্যাঁ, মাদিয়ান সালেহ, সালেহ আলাইহিস সালাম সামুদ জাতির কাছে এসেছিলেন, রাইট? আর হচ্ছে মাদিয়ান শুআইব, শুআইব আলাইহিস সালাম, আর হচ্ছে শুআইব আলাইহিস সালাম। এইটা হলো আহ বর্তমান সৌদি আরবের মধ্যে, রাইট? বর্তমানে যে সৌদি আরবিয়া, এটার মাঝখানে, রাইট? আচ্ছা, আর এর উপরে যদি আমরা দেখি, এখানে দেখেন এটা হচ্ছে লোহিত সাগর, এটা রেড সি। এটা কি?
Red Sea.
এই লোহিত সাগরের দুইটা ফিঙ্গার বলে, এই একটা ফিঙ্গার এবং এই একটা ফিঙ্গার। এই একটা ফিঙ্গার থেকে বলা হয় যে মুসা আলাইহিস সালাম।
আচ্ছা, মডারেটর যিনি আছেন ভাইকে একটু পিন করে দেন, তাহলে অন্য কারো ইয়েটা চলে আসতেছে, ভাইকে একটু পিন করে দেন।
একটু কথা বলেন, কথা বলেন বলি।
তো মাদিয়ান শুআইব এটা হচ্ছে সিনাই উপত্যকা, তুরে সিনাই আমরা শুনেছি না, সিনাই, রাইট। তারপরে আবিসিনিয়া, এই যে লোহিত সাগরের পশ্চিম পাশে এই জায়গাটা হচ্ছে আবিসিনিয়া। এই জায়গাটা কে? আবিসিনিয়া, রাইট। শোনেন, সামনে এগুলো যখন আলোচনা আসবে আমরা বড় ম্যাপ দেখাবো, হ্যাঁ, এখনই হতাশ হবেন না আপনারা, হ্যাঁ, বড় ম্যাপ যত বড় লাগে সব দেখাবো। আর
ওস্তাদ ম্যাপের মাঝে, ওস্তাদ ম্যাপটাকে ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ মাঝে মধ্যে হচ্ছে অন্যদের ভিডিও গুলো চলে আসে।
ওরে বাবা, জুম করে দেখেন, এই কথাই তো বলতেছি, জুম করে দেখেন। আপনারা পিন করতে পারেন না? ও আপনারা পিন করেননি না? আর এক মুসিবত,
ওস্তাদ বারবার আপনার ভিডিওর মাঝে অন্যদের ভিডিও চলে আসতেছে।
হ্যাঁ, সবাই সবাই যার যার স্ক্রিনে সবাই যার যার স্ক্রিনে নাহিদ ভাইকে পিন করে দেন, তাইলে আর ওটা চেঞ্জ হবে না।
পিন করতে হবে তো, আল্লাহ, আপনারা পিন করতে পারেন না, পিন করেননি তো খেয়াল করিনি আমি। পিন করতে হয়, হ্যাঁ, আমার মহামুসিবত ভালো লাগে না, পিন করতে গিয়ে আমার একটা ক্লাস শেষ হয়ে গেছিল এর আগে, হ্যাঁ, পিন শিখে দেখে কেমনে পিন করতে হয়, এই মডারেটর শিখেন না পিন কেমনে করতে হয়। কারো একটা ক্লিক করলেই হয়, কারো সম্ভবত একটা ক্লিক করলেই হয় মোবাইলে, রাইট? আর যারা পিসিতে দেখছেন বা ল্যাপটপে, তারা ওই যে ওখানে দেখেন তিনটা ডট থাকে, ওখানে পিন করা যায়। আমার ভিডিওটাকে পিন করতে হবে। মডারেটর কই মারা গেছে নাকি? মডারেটর
হ্যাঁ ওস্তাদ, আপনার ভিডিও পিন করা আছে, মানে আহ, কিন্তু এখন বাকিরা কেন দেখতে পাচ্ছে না?
সবাইকে কিন্তু পিন করতে, আমার না, আমার ভিডিও তো আমার পিন করা আছে, বাট সবাইকে পিন করতে হবে, সবাইকে পিন করতে হবে, নাহলে যে কারো
হ্যাঁ, আপনারা যারা ওস্তাদকে দেখছেন আপনাদের পিসি থেকে বা মোবাইল থেকে আপনারা একটু ওস্তাদকে পিন করে রাখেন, তাহলে আপনারা পুরোটা স্ক্রিন জুড়ে ওস্তাদকে দেখতে পাবেন।
পিন করতে হলে ওস্তাদের ছবিতে ডাবল ক্লিক করতে হবে।
Right, double click. এখন এটার অনেকে আবার ডাবল ক্লিক করলে পিন হয়ে আবার আনপিন হয়ে যায়, একটু দেখেন কিভাবে পিন হয়। হ্যাঁ, তো আমি কি বলছিলাম, এটা আবিসিনিয়া, এবং এই পাশে লোহিত সাগরের এই পাশে মিশর, তাই না? এখানে মিশর খুব ইম্পর্টেন্ট একটা জায়গা মিশর, রাইট? শুধু ফেরাউনের জন্য না, আরো অনেক বিষয় রয়েছে এখানে, মুসা আলাইহিস সালামের জন্যই না, এটা হিস্ট্রিক্যালি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এদিকে আপনার রয়েছে আপনার জেরুজালেম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা জেরুজালেম। এটা পুরা ইতিহাসের পুরো সময় ধরে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং তার নিচে একটা জায়গা আছে ডেড সি, হ্যাঁ ডেড সি, এর নিচে একটা সাদম নামে একটা শহর আছে যেখানে লূত আলাইহিস সালাম এসেছিল। আমি আগেই বলি যে আপনারা চাইলে স্ক্রিনে কিন্তু জুম করতে পারেন, এছাড়া যখন আমরা পড়বো তখন আমরা আবার এগুলো ডিটেইলস দেখবো, রাইট?
আর একটা জায়গা হচ্ছে ইরাক, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই যে ইরাকের দেখেন ম্যাপটা, এবং ইরাকের বাবেল বা বাগদাদ শহর প্রায় কাছাকাছি, বা বাবেল কি অনেক সময় বাগদাদ বলে, হ্যাঁ, এই বাবেল শহর, যে ব্যাবিলন বা বাবেল শহর, এখানে আসলে ইব্রাহিম আলাইহিস সালাম এবং আরো অনেক ইতিহাস আছে এখানে। নিনাওয়ে এর উত্তরে, ইরাকের উত্তর দিকে, এখানে আসছিল ইউনুস আলাইহিস সালাম। এবং মসুল, ইরাকের মসুল, এখানে এসেছিল আপনার আহ নূহ আলাইহিস সালাম, রাইট, ইরাকের মসুল। হ্যাঁ, এবং এই যে
মোহাম্মদ আবিদুর রহমান সা- সাহেব, আপনি একটু মিউট করে দেন কষ্ট করে।
একটু শব্দ না করি, শব্দ না করি। আর এটা হচ্ছে সিরিয়া, এই পুরো জায়গা সিরিয়া, জর্ডান, এই এলাকাকে বলা হয় আপনার বৃহত্তর শাম, শাম অঞ্চল। হ্যাঁ, শাম, সিরিয়া, জর্ডান, লেবানন বা জেরুজালেম, যে এটাকে আরেকটা বলে কিনান, রাইট। তো জায়গাগুলো মনে আছে মোটামুটি? হ্যাঁ, মানে এখনো থাকবে না। আহ এই জায়গাটা। আর তো বন্ধুরা অনেক সময় হয়ে যাচ্ছে, আমরা আসলে অনেক সময় শেষ হয়ে গেছে আমাদের। আহ আজকে যে প্ল্যানটা আমরা করেছি সেটা হলো মূলত এইটুকুই। আজকে আপনাদের কাজ হচ্ছে আহ এই জায়গাগুলো বাসায় গিয়ে ডেফিনেটলি এই বাসার মধ্যে এই জায়গাগুলো একটু খেয়াল রাখা ইনশাআল্লাহ। ক্লিয়ার? তো যেহেতু ক্লাসটাতে আপনাদের প্রথম ক্লাসটাতে একটু সমস্যা হচ্ছে, মানে টেকনিক্যাল জিনিসগুলো, সুতরাং আজকে আমরা আর সামনে যাব না। তবে একটা ছোট্ট বিষয় আমরা, আপনারা যদি চান একটা ছোট্ট বিষয় আমরা শেয়ার করব, যেটা ডিটেইলস আমরা ইনশাআল্লাহ আগামী ক্লাসে পড়ব। ঠিক আছে? আমার মনে হয় তো আজকে আমরা আপনাদের আর কষ্ট না দিই ইনশাল্লাহ আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা আমাদের আজকে একটা ভূমিকা হলো, এবং আমি রিকোয়েস্ট করব সবাই বাড়িতে গিয়ে এই জায়গাগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব, যে জায়গাগুলো এটা যে যত বেশি মাথায় আপনারা ধরে নিতে পারবেন, এই ম্যাপটা ম্যাপটা যত বেশি স্টাডি করতে পারবেন তত বেশি আপনারা পরবর্তী লেকচারগুলো বুঝতে পারবেন। তাহলে ফার্স্ট কাজ কি আমাদের আজকের অ্যাসাইনমেন্ট হলো যে এই যে প্লেসগুলোর কথা বলা হলো, এই প্লেসগুলো আপনারা মুখস্থ করে আসবেন ইনশাল্লাহ। এই জায়গাটা, এই ম্যাপটা আমি দিয়ে দিব। এবং এই যে জায়গাটা আমি আগে আবার বলি যে মক্কা, এখানে কে কে আসছিল? এখানে আসছিল আদম আলাইহিস সালাম, এখানে এসছে ইব্রাহিম আলাইহিস সালাম, এখানে এসছেন ইসমাইল আলাইহিস সালাম, এখানে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাইট? হ্যাঁ, এছাড়া অনেক নবী আহ হজ করেছেন।
ওস্তাদ, আপনি লাইভে অনেকেই লাইভে অনেকেই বলছে আপনি কন্টিনিউ করেন, থেমে যায় না, ক্লাসটা আগায় নিয়ে যেতে বলছেন অনেকেই।
আচ্ছা গুড। কিন্তু এখানে আসলে একজন মানুষ আরেকজন মানুষের দুঃখ বুঝবে না, রাইট? যারা পিন করতে পারছে না তারা খুব বিপদে আছে, আমি জানি, হ্যাঁ আমি এই কষ্টটা বুঝি। তারপর দেখেন আর একটু আমি রিভাইজ করে দিই আস্তে ধীরে, আপনারা হতাশ হবেন না, আমি কোর্স শেষ করে দিব। আঠারোটা ক্লাসে না হলে বিশটা ক্লাসে করবো। আপত্তি আছে? কার আপত্তি আছে? নাই। ইতকনের আপত্তি আছে নাকি? আছে? কারোই আপত্তি নাই। লাগলে আঠারোটা ক্লাসে না হলে বিশটাতে শেষ করবো, কি বলেন ইনশাআল্লাহ। তারপরে মদিনা, এটা তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপরে মাদিয়ানে সালেহ, এখানে সালেহ আলাইহিস সালাম এসেছিল সামুদ জাতির কাছে। মাদিয়ানে সোয়াইব, এটা সোয়াইব আলাইহিস সালামের এলাকা। এবং আবিসিনিয়া, যেখানে হিজরত করেছিল মুসলমানরা, আবিসিনিয়া বা হাবশা, রাইট? আচ্ছা, আর লোকমান আলাইহিস সালাম এসেছিল এরকম একটা জায়গায়, এটাকে বলে আহ জায়গার নাম এই মুহূর্তে আমি ভুলে গেছি। আর মিশর, এখানে এসছে কে? মুসা আলাইহিস সালাম এসেছিল, তাই না? হারুন আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের ঘটনা। এছাড়া সিনাই উপত্যকা, এখানে এই যে লোহিত সাগরের দুইটা ফিঙ্গারের মাঝখানে, এখানে জেরুজালেম, এখানে অনেক নবী এসেছে জেরুজালেমে, রাইট? এবং এটাকে বলতো ফিলিস্তিন বা কিনান। সাদম, এটা একটা শহর, এখানে অনেকগুলো শহর আছে, এর মধ্যে রাজধানী হচ্ছে সাদম, এখানে লূত আলাইহিস সালাম এসেছিলেন। এছাড়া সামারা নামে আর একটা জায়গা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। চলি, সুলাইমান আলাইহিস সালামের পরে ই ই বনি ইসরায়েল দুই ভাগে ভাগ হয়ে যায়, হ্যাঁ, এ একটা রাজধানী হয় সামারা ইসরায়েল, এবং একটা রাজধানী জেরুজালেম, হ্যাঁ আমরা পড়বো ইনশাআল্লাহ। সো সামারা এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মসুল, এখানে এসেছিল কে? নূহ আলাইহিস সালাম, এরাকে মসুল নিনওয়ে, ইউনুস আলাইহিস সালাম আসছিলেন এখানে। বাগদাদ বা বাবেল, এখানে অনেকে এসেছেন, এর মধ্যে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, রাইট? ইব্রাহিম আলাইহিস সালাম। আর ইয়ামেন, জাজিরাতুল আরবের দক্ষিণে, এখানে এসেছিল হুদ আলাইহিস সালাম, রাইট? সো এগুলো হচ্ছে হিস্টোরিক্যাল প্লেস। এছাড়া আপনারা জানেন যে এখানে পারস্য বা ইরান, এই এলাকাটা, রাইট রাইট পারস্য বা ইরান, এবং এটা হচ্ছে ইরাক, খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা হচ্ছে ইরাক, এবং এটা হচ্ছে বৃহত্তর শাম বলে এটাকে, হ্যাঁ, সিরিয়া, জর্ডান, লেবানন, ফিলিস্তিন, এই এলাকাটা হচ্ছে শাম, রাইট? আর এটা হচ্ছে উত্তর আফ্রিকা, এই যে আলেকজান্দ্রিয়া, আপনার নাম শুনেছেন আলেকজান্দ্রিয়া, আলেকজান্দ্রিয়া এটা। এছাড়া তুরস্ক, আনাতালিয়া আমরা দেখবো ইনশাআল্লাহ। তবে এইগুলো তুরস্ক এই ম্যাপে ঠিক নাই, এর উপরে, এবং এসে উত্তর আফ্রিকা, হ্যাঁ, এই জিনিসটা একটু খেয়াল রাখেন। আর এটা হচ্ছে জাজিরাতুল আরব, এটা এটাকে বলে জাজিরাতুল আরব, হ্যাঁ। এই বন্ধুরা, আমরা আজকে এখানে তাহলে শেষ করছি ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আমরা নবীদের কাহিনীটা, সমস্ত নবীর কাহিনীটা একসাথে দেখব, তারপরে আমরা সিরাতটা দেখব, নবীদের কাহিনী এবং সিরাত দেখার পরে ইনশাআল্লাহ আমরা খোলাফায়ে রাশিদিনের যে হিস্ট্রি, আমাদের মূল ক্লাসগুলো শুরু করব। তা আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।